আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালোই আছো। বরাবরের ন্যায় আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের অষ্টম পরিচ্ছেদ বর্ণের উচ্চারণ নিয়ে। প্রথমত আমরা বিষয়টা বুঝে নেব আসলে উচ্চারণটা কী রকম হয়ে থাকে। তো উচ্চারণের ক্ষেত্রে কতিপয় নিয়মমালা রয়েছে, তবু এর বাইরে আমাদের হচ্ছে মূলত উচ্চারণের উপর ভিত্তি করে, অর্থাৎ মুখে যেভাবে আমরা উচ্চারণ করব ঠিক সেভাবে এটা লিখতে হয়। কিন্তু এর ক্ষেত্রে নিয়ম যেমন আসলে দীর্ঘইকার থাকলে হ্রস্বইকার লেখা লাগে, তারপর দীর্ঘকার থাকলে হ্রস্বউকার, ঋকার থাকলে বয়শূন্য রস্বইকার রি, এইভাবে। তো আমরা আজকে আলোচনা করব মূলত হচ্ছে বোর্ড বইয়ের যেগুলো আছে এবং সেই সাথে আমাদের সাজেশন ভিত্তিক যে আলোচনা। চলুন শুরু করা যাক এখন আমার আলোচনার বিষয়। প্রথমে আমরা অনুশীলনীর যেগুলো এমসিকিউ আছে এগুলো জেনে নেই। বলছে ব ফলার উচ্চারণ নেই কোন শব্দে। এখানে আমরা দেখতেই পারছি আসলে ব ফলার উচ্চারণ সাধারণত একটা নিয়ম যে কোনো বর্ণের শুরুতে থাকলে সেটার ক্ষেত্রে ব এর উচ্চারণ হয় না। যেমন অশ্ব, অশ্বর মধ্যে দেখা যায় ব এর ফলে দুইবার উচ্চারিত হচ্ছে অশ্ব। পঙ্ক, এটাতে তো ব ফলা নেই। তারপরে শ্বশুর বানানে দেখা যায় তালবস্য একাই উচ্চারিত, ব ফলাটা নাই। কিন্তু ঘ নম্বরেও দেখা যায় যে বিশ্বাস, এখানে বয়ের ফলে দুইবার তালবস্য দ্বিতীয় উচ্চারিত হইতেছে। এরপরে দুই নম্বর হচ্ছে অদ্য, অদ্য এর অদ্য, ঋণ, বয়শূন্য রসিকের রি, দন্তন্য হসন্ত। কোন বর্ণটির নিজস্ব কোনো ধ্বনি নেই? নিয়। স্বর আ কখনো এ এর মতো উচ্চারিত হয়, কখনো কখনো, যেমন জ্ঞান, জ্ঞান বানান করতে গেলে দেখা যায় এ এর মতো হয়। তারপর এ বর্ণের বিবৃত উচ্চারণ উদাহরণ হচ্ছে খেলা, অর্থাৎ এক্ষেত্রে উচ্চারণ এর দুই প্রকার আছে, একটা বিবৃত আর একটা হচ্ছে সংবৃত। এখন আমরা দেখব পরীক্ষা আসার মতো। প্রথম বলছে বাংলা ভাষায় মূল বর্ণ কয়টি? 50টি। বাংলা ভাষার অধিকাংশ বর্ণের উচ্চারণ মূল ধ্বনির অনুরূপ। স্বর বর্ণের উচ্চারণ কত প্রকার? দুই প্রকার, একটি সংবৃত আর একটা হচ্ছে বিবৃত। স্বরধ্বনির উচ্চারণ স্বর অ ছাড়ার কিরূপ হয়? ও এর মতো। যেমন আমরা যদি অভিধান বলি, স্বর দিয়ে লিখলেও এখানে ও এর মতো উচ্চারিত করতে হয়। অনু, অদ্য, মন শব্দগুচ্ছ অ এর উচ্চারণ এটা হচ্ছে ও এর মতো। জ্ঞান শব্দে স্বর আ এ কিরূপ পাওয়া যায়? এ এর মতো। নিচের কোন বর্ণ দুটি হ্রস্বতা এবং দীর্ঘতা বোঝাতে দুটি বর্ণ ব্যবহার করা হলেও উচ্চারণ একই রকম, যেমন হ্রস্বইকার ও দীর্ঘইকার। নিচের কোন বর্ণগুলো হ্রস্বতা ও দীর্ঘতা বোঝাতে আলাদা বর্ণ ব্যবহার হলেও উচ্চারণ একই রকম, যেমন হচ্ছে হ্রস্ব এবং দীর্ঘকার। আমি আগেই বলে নিয়েছিলাম যে হ্রস্বইকার থাকলেও হ্রস্বইকার দিয়ে লিখতে হয়, দীর্ঘইকার থাকলেও হ্রস্বইকার দিয়ে লিখতে হয়। আবার হ্রস্বকার থাকলেও হ্রস্বকার দিয়ে থাকে এবং দীর্ঘকার থাকলেও হ্রস্বইকার দিয়ে লিখতে হয়। ঋতু, ঋণ, কৃষক, দৃশ্য শব্দগুলোতে রি এর উচ্চারণ কিরূপ? রি। যেমন ঋতু লিখলে আমরা মূলত লিখি রি তয় রস্বইকারে তু, কিন্তু আমরা যখন উচ্চারণ লিখব তখন বয়বিন্দু রস্বইকারে রি তয় রস্বইকারে তু, ঋতু। নিচের কোন শব্দে এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হবে? একটি। আর বাকিগুলোর মধ্যে এ ফলার এ এর মতো, যেমন বেলাকে আমরা বেলা, বেলা, বেলা বলে বয় জ ফলা আকার লয় কাল্লা বেলা, কিন্তু একটি এর এখানে সাধারণত স্বাভাবিক উচ্চারণ। নিচের কোন শব্দে এ বর্ণের এ এর উচ্চারণ, যেমন একটা, আমরা কিন্তু একটা বলি না, একটা। তারপরে একটা শব্দের সঠিক উচ্চারণ এটা তো পারলাম। এরপরে 19 নম্বরে দেখা যাক, তৈল শব্দের শুদ্ধ উচ্চারণ হচ্ছে তৈল, তৈল মানে ঐকার থাকলে ঐকার মূলত হচ্ছে ও আর রস্যই, তাহলে এই জন্য ও হচ্ছে ত ওকারে তো আর ওই রস্যই লৌকাল। ঔষধ শব্দের সঠিক উচ্চারণ হচ্ছে ঔষধ, এটা কিন্তু সবচেয়ে পরীক্ষায় বেশি আসে, সো বি কেয়ারফুল। বাংলা ভাষায় নিয় এর কয় ধরনের উচ্চারণ পাওয়া যায়? দুই ধরনের। স্বতন্ত্র ব্যবহারে নিয় এর উচ্চারণ কিরূপ? অ এর মতো, যেমন মিয়, মিয়, এটার ক্ষেত্রে আমরা অ পাই। সংযুক্ত ব্যঞ্জনে নিয় এর উচ্চারণ কিরূপ? যেমন হচ্ছে যাসনা একটা শব্দ বলে ইয় ব্যবহার করে কিন্তু দন্তন্য। শব্দের আদিতে ব ফলার উচ্চারণ কেমন? উচ্চারণ হয় না, যেমন আমরা হচ্ছে শ্বশুর বানানে দেখলাম। শব্দের মধ্যে ব ফলার উচ্চারণ কেমন হয়? যুক্ত ব্যঞ্জনের দ্বিত্ব উচ্চারণ হয় শব্দের মধ্যে, যেমন হচ্ছে যদি বলে পক্ক, প কয় ব, এখানে কিন্তু ব এর ফলে উচ্চারণটা দুইবার হয়ে যায়। বিশ্বাস শব্দের শুদ্ধ উচ্চারণ কোনটি? বিশ্বাস, এখানে কিন্তু আমাদের উচ্চারণ হবে গ নম্বরটা উত্তর। তারপরে শব্দের প্রথমে বর্ণে ম ফলা থাকলে ম এর উচ্চারণ কার মতো? অ এর মতো। স্মরণ শব্দের শুদ্ধ উচ্চারণ তালব্য শয় চন্দ্রবিন্দু বয়বিন্দুর ঔকারের ও মধ্য দন্ত নয় হসন্ত। এই বানানটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে। শব্দের মধ্যে ব ফলার উচ্চারণ কেমন হয়? এটা এখানে নাই। তারপরে নিচের কোন শব্দে ম ফলার উচ্চারণ বৈশিষ্ট্য বজায় আছে? গুল্ম। আত্মীয় শব্দটির শুদ্ধ উচ্চারণ হচ্ছে আত্মীয়, এখানে তটা যুক্ত হয়েছে, যাই হোক ভেঙে লিখতে হইতো। তারপরে সূর্য, সূর্য বানান এটা কিন্তু পরীক্ষা আসে। উদ্যম, বিদ্রোহ এটাও আছে, শ্রমিক, সামান্য শব্দটাও এসে থাকে। স্বরধ্বনির উচ্চারণ স্থান কয়টি? এটা দুইটি। পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদিতে স্বর অসংবৃত, এই নিয়মে গঠিত শব্দের উদাহরণ হচ্ছে অতি। তারপর এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোথাও পাওয়া যায় আদিতে। নিচের কোনটি আদি স্বর অসংবৃত? অরুণ। নিচের কোন শব্দে স্বর অধ্বনির সংবৃত উচ্চারণ? এখানে আছে দেখা যায় অ এর উচ্চারণ সংবৃত অতি, করুণ, অতুল। অর্থাৎ সংবৃত মানে যেটা গোলাকৃত, মানে ও এর মতো হবে। নিচের কোনটিতে এ ধ্বনির বিবৃত উচ্চারণ আছে দেওর। নিচের কোন শব্দগুলোতে উচ্চারণ এ ধ্বনির বিবৃত আছে? দেওর, তেলাপোকা। এ ধ্বনির উচ্চারণ খাঁটি বাংলা শব্দে কেমন হয়? বিবৃত। শত শব্দের স্ববর্ণের উচ্চারণ কিসের মতো? স। এ ধ্বনির উচ্চারণ কোন ধরনের? সংবৃত ও বিবৃত। এ ধ্বনি সংবৃত উচ্চারণে কোনটিতে? কেহ। নিচের কোন শব্দটিতে এ ধ্বনির উচ্চারণ সংবৃত ও বিবৃত দুটোই হতে পারে? খেলা। চ বর্গীয় ধ্বনির আগে নিয় থাকলে এর উচ্চারণের বৈশিষ্ট্য কীরকম? যেমন বজায় থাকে। নিচের কোন শব্দটিতে নিয় এর উচ্চারণ বৈশিষ্ট্য বজায় এবং খঞ্জ, আর বাকিগুলোতে কিন্তু দন্তন্যের মতো বিজ্ঞান, সংজ্ঞা, জ্ঞান, কিন্তু খঞ্জের মধ্যে এটার উচ্চারণ বজায় আছে। তো আমাদের এইভাবে প্রত্যেক দিনের ন্যায় আলোচনার ধারাবাহিকতা বজায় রাখবে এবং সেই সাথে সঙ্গে থাকতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।